প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ওই সকাল 7:10 মতো। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আগে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে বাসি কাজকর্মে হাত দিয়েছি। কেননা ওই সকালবেলা ঘুম থেকে উঠে আমি যদি আগে ফ্রেশ না হই তাহলে না আমার কোনো রকম পজিটিভ এনার্জি নিজের শরীর থেকে আমি পাই না। ওই জন্য ভাবি ঘুম থেকে উঠে ঢুলতে ঢুলতে আগে যাব, ফ্রেশ হব, তারপরে গিয়ে না সমস্ত কাজে আমি পজিটিভ এনার্জি পাই। আর দেখবে নিজে যত পজিটিভ থাকা যাবে তত কিন্তু তুমি সংসারকেও পজিটিভিটি দিতে পারবে। আর নিজে যদি পজিটিভিটি না থাকি তাহলে সংসারকে কিভাবে পজিটিভিটি দেব বলো তো তোমরা সকলে? ওই জন্য সবার প্রথমে না নিজেকে পজিটিভ থাকতে হবে এবং রাখার পদ্ধতিও জানতে হবে। তবে চলো, সবে তো দিনের শুরু, আর এখন থেকে টুকটুক করে সংসারের কাজগুলোকে সেরে নেওয়া যাক। আর আমাদের নারীদের জীবন মানেই তো সংসার। সংসার ছাড়া আমাদের জীবনের একটা পদক্ষেপও এগিয়ে নেওয়া যায় না। সংসার মাধ্যমেই কিন্তু আমাদের হাসি, কান্না, ঠাট্টা, ভালোবাসা, স্নেহ, মমতা কত কিছু জড়িয়ে আছে। তবে তার সাথে সবথেকে বেশি ভালো যে জিনিসটা সেটা হলো প্রকৃতি। প্রকৃতি মা কিন্তু সবসময় বুঝিয়ে দেয় যে না তার অপার সৌন্দর্য কতটা। সকালবেলা উঠে এত সুন্দর যদি মনমুগ্ধকর পরিবেশ থাকে তাহলে কার না ভালো লাগে বলো তো? একটা শিউলি গাছ তো একেবারে মাথা ভেঙে গেছে, তবে আর একটা শিউলি গাছে সবে না ফুল ধরেছে। বর্ষার মধ্যেও দেখেছিলাম যে একটা দুটো ফুল পড়েছে, তবে বর্ষায় কাদায় ফুলগুলোকে না একদম হাতে ধরা যায়নি, তো সেগুলোকে ফাঁদ দিয়েই ফেলে দিতে হয়েছে। আর এদিকে দেখছি নিচে জবা গাছটাও একটা বেশ বড় জবা হয়েছে, আর সেই সাথে সাথে কিন্তু উপরের গাছেও কিছুটা ফুল ফুটেছে। তো চলো হনুমানজিকে দর্শন করে আর বাদবাকি কাজগুলোকে সেরে নেওয়া যাক।
এদিকে তো বাসি উঠোনটাকে বসে দাঁড়িয়ে মোটামুটি ঝাড় দিয়েছি। আজ যেন তো উঠোনটা ঝাড় দিতে গিয়ে অনেকটাই পরিশ্রম হয়েছিল, যেহেতু ওই যে বর্ষার পরে পাতাগুলো একেবারে মাটির সঙ্গে লেগেছিল, সেহেতু জানো তো ছোটো ঝাঁটাটা দিয়ে বসে বসে ঝাড় দিয়েছি। আর ওইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করা যায় বলো তো, যে বসে বসে আমি ঝাড় দিচ্ছি। বড় ঝাঁটা দিয়ে জানো তো এই বর্ষার মধ্যে একদিনও আমি ঝাড় দিতে পারিনি, কেননা ওই যে কোনো রকম পাতা জড়িয়ে থাকে কাদার মধ্যে, সেক্ষেত্রে না ওই যে পাতাগুলো বড় ঝাঁটা দিয়ে ঝাড় দিলে যায় না। ওই ধীরে সুস্থে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর বিশেষ করে ঠাকুর ঘরের সামনেটায় আমের পাতা এত পরিমাণে পড়ে যে সেখানে কিন্তু রীতিমতো আমি এই কয়টা দিন বসে বসে ঝাড় দিয়ে দিয়ে পাতাগুলোকে সরিয়েছি। তবে আজও করলাম, তো কালেও কিন্তু সকাল সকাল রোদ্দুর উঠেছিল, আজও দেখছি সকাল সকাল রোদ্দুর উঠেছে। তো আমি জামা কাপড়গুলোকে আগে ধুয়েছি, তারপরে চাটা বসিয়ে রেখে কিন্তু আমি ছাদের উপর এসেছি জামা কাপড়গুলোকে মেলতে। ভেবেছিলাম চাটা খেয়েই মেলতে আসবো, তো দেখলাম যে না, রোদ্দুরের তাপটাও আছে সেই, আর এদিকে ঘরে তেজপাতাও শেষ হয়ে গেছিলো চায়ের ভেতরে দেবো বলে, ওই জন্য দেখলাম যে না, এক কাজে দু কাজ মিটিয়েই আসি। আর এই যে আমি চাটা তো বানিয়ে নিলাম, কিন্তু এখনও খাওয়া দাওয়া করিনি। এবারে ভাবছি যে প্রেশার কুকারে কয়টা ভাত বসিয়ে দিয়ে গিয়ে চাটা খাবো ধীরে সুস্থে, কেননা ওই যে ভাত বসানোর একটা ঝামেলা থাকলে না ওই তখন ধীরে সুস্থে বসে আর খাওয়া যায় না। তার জন্য আমি প্রতিনিয়ত কী করি যে আগে চাটা বানিয়ে নিই, তারপরে ভাতটাকে বসিয়ে দিয়ে ধীরে সুস্থে বসে বসে চাটা খেয়ে তারপরে আর বাদ বাকি কাজগুলোকে করে নিই। এতে করে না আমার মাইন্ড মন অনেকটাই ফ্রেশ থাকে যে না কাজটা তো একদিকে এগিয়ে যাচ্ছে, তো না একেবারে অপর দিকের কাজগুলোকে টুকটুক করে সেরে ফেলি। আর এদিকে তো দেখলে গতকালকে যে মাছ ধরেছিল তোমাদের দাদাভাই, সেই মাছগুলো কিন্তু বাবুরা আবার কৌটোর মধ্যে কিছু কিছু আটকে রেখে দিয়েছে। কিছু কিছু না, বেশ খানিকটাই কিন্তু আটকে রেখেছে, ওরা নাকি পুষবে। তবে জানো তো ওদের এই শখটা ক্ষণিকের জন্য। অ্যাকোরিয়ামের ফাইটার মাছ, কিছু কিছু ছোট ছোট মাছ রঙিন এনে রাখা হয়েছিল সে কিছুদিনের জন্য। তবে একটা ফাইটার মাছ অনেক দিনই বেঁচেছিল, প্রায় 2 বছর মতো। তারপরে না হঠাৎ করে মারা গেছে। তো সেটা হঠাৎ করে না, পরে জানতে পেরেছি বাবুরা চাপ দিয়েই মেরে দিয়েছে। তো যাই হোক, তারপর থেকে আর মাছ তো আনা হয় না, ওইভাবেই আছে। তবে সেই মাছের খাবার ছিল এক কৌটো, সে খাবারগুলো কি করবে, ওই যে তোমার দাদাভাই মাছ নিয়ে এসেছে ধরে, ও সেইগুলোকেই জানো তো বসে বসে ওই মাছের খাবারগুলো খাওয়াচ্ছে। আর এদিকে দেখো বাবুদের জামা কাপড়গুলো কিন্তু আমি হাত দিয়ে ভালো করে প্রেস করে করে একেবারে আয়রনের মতো করে দিচ্ছি, যাতে করে জামাগুলো যখন ভাঁজ খুলবে তখন মনে হয় যেন না জামাগুলো আয়রন করে রেখে দিয়েছে।
আর জামা কাপড় যখন ভাঁজ করতে হয় তখন কিন্তু ওরকম চেপে চেপে যদি ভাঁজ করা হয় তাহলে দেখবে অনেকটা আয়রনের কাজ করে। যেহেতু আমরা গরিব এবং মধ্যবিত্ত পরিবারে থাকি, সেহেতু কিন্তু আমাদের কাছে সবসময় ওই সব মানে শখের জিনিসগুলো কেনা হয় না, কি প্রয়োজনীয় জিনিসগুলো আমরা চাইলেও কিনতে পারি না। তবে ওই যে শখ থাকে, কিন্তু সাধ্যের মধ্যে যদি শখটা থাকে তাহলে হয়তো সময়ে পূরণ করে নেওয়া যায়, কিন্তু যেগুলো আমাদের কাছে একেবারেই অপ্রয়োজনীয় সেগুলোকে কিন্তু আমরা সময়ে ব্যবহার করি না। তবে ওই যে চেষ্টা করি অনেকটা সেই জিনিসের মতন করে ব্যবহার করার।
যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে রই দেরি করো।
আর এই যে বাবুকে তো ওদিকে তেল মাখিয়ে রেখে এসেছিলাম, আর এদিকে বড়বাবুকে আবার স্নান করিয়ে তার মধ্যে আমি কিছু বাসন মেজে ওই যে উল্টে নিলাম। ওইদিকে স্নান করছিল আর আমি এদিকে বাসনগুলোকে যা হোক অনেকটা জড়ো হয়েছিল, আর যেহেতু কড়ির কাপ প্লেটগুলো ছিল ওই জন্য না ও বাথরুমে গেছে দেখে আমি ভয়তে আগে দৌড়ে গেছি। আমি বলছি তুই আগে সর, আমি এগুলো মাজা ধোয়া করে নিই, তারপরে গিয়ে তুই হচ্ছে স্নান করবি। কেননা ও বাথরুমে গিয়ে না অতিরিক্ত লাফালাফি করে, আর যদি লাফালাফি করতে থাকে তাহলে কোনটার উপরে ঘাড়ের উপরে পড়বে, সেক্ষেত্রে না ভেঙে যাবে। এমনিতেই আমি জিনিসগুলো যখন কলপাড়ে নিয়ে গিয়ে মাজা ধোয়া করি তখন না খুব সাবধানে করি। কাচের জিনিস হাত থেকে না পড়ে গিয়ে ভেঙে যাওয়া সেটা তো কোনো রকম শুভ লক্ষণ না। তবুও ওই যে বাই চান্স কোনো রকম কোনো সময় হতেই পারে, তবে সেইগুলোকে তো সবসময় নিজেকে খেয়াল রাখতে হবে যে জিনিসগুলো যাতে হাত থেকে না পড়ে ভাঙে। আর এত নিম্নচাপ বর্ষা বৃষ্টির পরে আকাশে কিন্তু আজ ভালোই তরতাজা আছে, দেখলেই যেন মনটা জুড়িয়ে যায়। আর এতে করে না অনেকটা টেনশান মুক্তও থাকা যায়। কেন জানো তো, ওই যে আমাদের চারিদিকে জলে যেন তো ডুবে গেছে, ইছামতি নদীতে এত পরিমাণে জল বেড়েছে যে কখন যে বন্যায় ভেসে যাব তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে ওই যে মনের মধ্যে যদি সবসময় পজিটিভিটি কাজ করে তাহলে কিন্তু নেগেটিভ আমাদেরকে ছুঁতেও পারবে না, আর নেগেটিভ ছুঁতে গেলেও কিন্তু দুবার ভাবতে থাকবে যে এর মনে কিংবা এর সাহসিকতায় পজিটিভিটি ভরা। তো ওটাই সবসময় ভাবি যে ঈশ্বর যা করবে সেটা কিন্তু আমাদের জন্য ভালোই করবে, আর যা করছে সেটা তো ভালোই করছে, আর যেটা করবে সেটা কিন্তু ভালোর জন্যই করবে। তো যাই হোক, এদিকে তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেল। ওল দিয়ে তোমার চেলা মাছের তরকারি করেছি, আর ওদিকে আলু উচ্ছে ভাজা করে তারপরে এই যে রান্নার পরের কাজ, গ্যাসটা ক্লিন করে নিয়েছি, আর ওদিকে যাচ্ছে বাসন মাজা, সেগুলোকে মেজে নেব।
তবে চলো এরই মাঝে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।